হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold and price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে আজকে জানাবো মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 32 রিঙ্গিত দাম বেড়ে প্রতি ভরি 4059 রিঙ্গিত এবং প্রতি গ্রাম 348 রিঙ্গিত। এছাড়াও 24 ক্যারেট প্রতি ভরি স্বর্ণ 4246 রিঙ্গিত এবং প্রতি গ্রাম 364 রিঙ্গিত। সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে $20 দাম বেড়ে প্রতি ভরি 1234 সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম 105.80 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ 116.50 সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি 1359 সিঙ্গাপুর ডলার। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দেই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। প্রতিনিয়ত সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।